নমস্কার, সোর্স টিপস ইউটিউব চ্যানেলে। তো আপনাদেরকে জানাবো যে আপনার রেশন কার্ড লাল হয়ে গেছে বা বন্ধ হয়ে গিয়েছে বা ekyc করানি আপনার রেশন কার্ডে বা আপনি রেশন পাচ্ছেন না, তো এই সমস্ত সমস্যা থেকে আপনাকে সমাধান পেতে কি করণীয় তা আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমার ভিডিওতে যদি আপনারা প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আমরা দেখাবো যে কী করে আপনারা কাজটা করবেন অনলাইনের মাধ্যমে। তো আমরা এইমাত্র চলে আসছি কম্পিউটার ডেস্কটপে এবং ক্রোম ব্রাউজারে সার্চ করবেন রেশন কার্ড বলে। রেশন কার্ড বলে সার্চ করার পরে দ্বিতীয় নম্বর যে লিঙ্কটা আসবে লিঙ্কে ক্লিক করবেন। এটা কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। লিঙ্ক ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা গেট আপ আসবে এবং কিছুটা স্ক্রল ডাউন করবেন বা নিচের দিকে আসবেন, ওখানে দেখতে পাবেন যে ভেরিফাই রেশন কার্ড বলে যে অপশানটি রয়েছে ওখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে যেখানে বলা রয়েছে যে আপনাদের রেশন নাম্বারটি টাইপ করতে। তো আমরা রেশন নাম্বারটা টাইপ করে নেব। টাইপ করার পরে আপনাদেরকে ক্যাপচারটা প্রোভাইড করতে বলবে। ক্যাপচারটা দেওয়ার পর যে সার্চ অপশনে রয়েছে ওখানে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের সামনে যে লাল রেশন কার্ডটি দেখতে পাচ্ছেন এবং এখানে যে do ekyc রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে যেখানে আপনাদেরকে আবারও রেশন কার্ড নাম্বারটি দিতে বলা হবে। তো এখানে আপনারা রেশন কার্ড নাম্বারটি টাইপ করবেন। টাইপ করার পর যে সার্চ অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের রেশন ডিটেলসটা চলে আসবে এবং এখানে চেক বক্সটা যে রয়েছে চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন এবং আপনারা এই কাজটা করতে পারবেন যাদের আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে, অন্যথা যাদের আধারের সঙ্গে লিঙ্ক করা নেই ওরা করতে পারবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে সাবমিট যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের যে আধার ডিটেলস আধার ডিটেলসটা রয়েছে আধার ডিটেলসটা শো হবে এবং তারপরে আপনার ভেরিফাই অ্যান্ড সাবমিটের যে অপশনটা রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সাকসেসফুল একটা প্রভাব আসবে, ওকেতে ক্লিক করবেন এবং আপনারা যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে ক্লিক here করবেন, অন্যথা এক্সিট করে আপনারা এগিয়ে যাবেন এবং এইভাবেই আপনারা কাজটা করতে পারবেন এবং কিছুদিন পরে তোমরা স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন এই পদ্ধতিতে। আপনাদেরকে দেখানো হলো যে আপনারা এই পদ্ধতিতে অবলম্বন করে আপনাদের রেশন কার্ডকে, লাল হওয়া রেশন কার্ডকে চালু করতে পারবেন বা ekyc করতে পারবেন। এবং আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং আমার এই চ্যানেলে কিন্তু চাকরির সমস্ত আপডেট এবং অনলাইনে যে সমস্ত কাজ করা হয় আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে এবং আমার চ্যানেলটাকে লাইক করবেন। Thank you.